সেই কাজ করার ক্ষেত্রে আমি যেটি বলবো যে তার যে আন্তরিকতা এবং স্বচ্ছতা, সেটি যেমন এই জেলার সংবাদকে তুলে আনার ক্ষেত্রে, প্রকাশের ক্ষেত্রে, সম্প্রচারের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, সেই সাথে টেলিভিশনটিও কিন্তু সেই মানুষের দোরগোড়ায় পৌঁছতে পেরেছে। আমি কথা না বাড়িয়ে শুধু সেই টেলিভিশন এবং এই আজকের যে যিনি এই জেলায় দায়িত্ব পালন করছেন মাছরাঙ্গা টেলিভিশনের মীর মনিরুজ্জামানের, তার যে সফলতা উত্তরোত্তর এবং সুস্বাস্থ্য কামনা করে এবং অতিথি এবং সম্মানিত যিনি অতিথি প্রধান অতিথি আছেন আজকের জেলা প্রশাসক, সকলের সুন্দর একটি ভালো সুস্বাস্থ্য কামনা করে আবারও সবাইকে অভিনন্দন জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আসলে আমরা যাকে একজন চারণ সাংবাদিক হিসেবে জানি, আমাদের পল্লব দা প্রথম আলোর, তিনি উপস্থিত হয়েছেন। সম্প্রতি তিনি আসলে একটু বাইক অ্যাক্সিডেন্টে অসুস্থ হয়ে গেছেন। তো দাদাকে কষ্ট করে মঞ্চে এসে মাছরাঙা টেলিভিশনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কিছু বলার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আকাশকে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। এক মিনিটেই বক্তব্য শেষ করব, সবসময় কম কথাই বলি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বলছিলেন যে যিনি লেখেন, যার উপন্যাস, সেই উপন্যাসের নিয়ে এত ব্যক্ত করার প্রয়োজন নাই, কিন্তু যিনি লেখক তার চরিত্র সম্পর্কে জানা প্রয়োজন। এই মাছরাঙা টেলিভিশন এটা নিয়ে অনেকেই কথা বলছেন, কিন্তু এটার পেছনে যিনি কাজ করেন, বিশেষ করে নেত্রকোনায় জনাব মনিরুজ্জামান, আমাদের সবার প্রিয় খুশবু ভাই বলে আমরা ডাকি, তিনি অত্যন্ত সজ্জন এবং নিভৃতচারী মানুষ। তিনি আপনার ছন্দেই আপনার মনের কথা বলে চলেন। আমরা চাই এই মানুষটির আরো উত্তরোত্তর শ্রী বৃদ্ধি হোক। সবাইকে ধন্যবাদ।
পল্লব দাকে। এবারে আপনাদের সঙ্গে মাছরাঙা টেলিভিশন, আসলে অনুষ্ঠানটা একটু লম্বা হয়ে যাচ্ছে, তারপরেও মানে সবাই একটু একটু করে সংক্ষিপ্ত আকারে বলছেন দেখে ভালো লাগছে। এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন নেত্রকোনার জেলার সিনিয়র সাংবাদিক এবং দৈনিক ইনকিলাবের দীর্ঘদিন যাবৎ যিনি সুনামের সাথে কাজ করে যাচ্ছেন এবং আমাদের সবার প্রিয় আব্দুল্লাহ ভাই, যিনি যে কোনো ঘটনার সংবাদ যদি আমরা পাই, তাকে যদি বলি ভাই নিউজটা দিয়ে দিয়েন, উনি সবার জন্য হেল্পফুল। সকল সাংবাদিককে তিনি সংবাদ দিয়ে সবসময় সহযোগিতা করেন। সে আব্দুল্লাহ ভাই মাছরাঙা টেলিভিশন এবং খুশবু ভাই সম্পর্কে কিছু বলবেন।
ধন্যবাদ মানিকুল্লাহ আকাশকে আমাকে দুটি কথা বলার সুযোগ দেওয়ার জন্য। মাছরাঙ্গা টেলিভিশনের 14 বছর পূর্তি এবং 15 বছরের পদার্পণ উপলক্ষে আয়োজিত আজকের এই সংক্ষিপ্ত আলোচনা সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার প্রিয় সহকর্মীবৃন্দ, গ্রহণ করুন আমার পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। মাছরাঙ্গা আজকে প্রতিষ্ঠা বার্ষিকী আগামীকাল। আমি আমার পক্ষ থেকে এবং ইনকিলাব পরিবারের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দৈনিক মাছরাঙ্গা না সপ্তাহ মাছরাঙ্গা টেলিভিশন প্রতিষ্ঠার পর থেকে অসংখ্য চ্যানেলের ভিড়েও তার বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে দর্শক মহলে ইতিমধ্যে একটা জায়গা করে নিয়েছেন। আর মাছরাঙ্গা টেলিভিশন নেত্রকোনা প্রতিনিধি মীর মনিরুজ্জামান খুশবু অত্যন্ত সততা, নিষ্ঠা এবং আন্তরিকতার সহিত এই নেত্রকোনার 25 লক্ষ জনগণের সুখ দুঃখ হাসি কান্নার চিত্র যেমন তুলে ধরছেন, পাশাপাশি নেত্রকোনার উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। আমি এই চ্যানেলটির প্রতিষ্ঠা বার্ষিকীতে আশা করব নেত্রকোনার অনিয়ম, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ এবং বৈষম্যমুক্ত নেত্রকোনা গড়ে তুলতে মাছরাঙ্গা টেলিভিশন আরও দায়িত্ব ভূমিকা পালন করবে। মাছরাঙ্গা টেলিভিশনের সাথে জড়িত সকলকে অভিনন্দন জানাচ্ছি এবং এই চ্যানেলটির উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের গণমাধ্যম কর্মীর বাইরেও এবং সকল গণমাধ্যম কর্মীদের সাথে যার একটা ভালো সম্পর্ক রয়েছে, আমরা যাকে ওহিদুর রহমান ভাই, বার্ষিকের আঞ্চলিক সমন্বয়কারী, যিনি সবসময় সকল গণমাধ্যম কর্মীদের সাথে একটি সুসম্পর্ক বজায় রেখে নেত্রকোনার নানাবিধ সমস্যা সংকট তার সংগঠনের মাধ্যমে তুলে ধরছেন।
অনেক ধন্যবাদ সঞ্চালক। আজকের মাছরাঙ্গা টেলিভিশনের 14 বছর পূর্তি, শুভ নববর্ষ, শুভ জন্মদিন মাছরাঙ্গা টেলিভিশন। মাছরাঙ্গা টেলিভিশনের যে প্রতিনিধি আমরা দেখেছি যে বিভিন্নভাবে এই অঞ্চলের বিভিন্ন খবরগুলোকে যেভাবে তুলে আনেন, আমি আশা করব যে পরবর্তীতে এই খবরগুলোর পাশাপাশি পরিবেশগত যে বিভিন্ন সফলতার গল্প আছে এই অঞ্চলে এবং মানুষের জীবনের কিছু গল্প আছে, উন্নয়নের কিছু গল্প তৈরি হয়ে আছে, যেগুলোকে উঠিয়ে আনা উচিত আমি মনে করি এবং এগুলোকে প্রচার করা উচিত। এবং মাছরাঙ্গা টেলিভিশন যেভাবে মানুষের মন জয় করে আসছে 14 বছর ধরে, আগামী দিনগুলোতেও সেই বিষয়টি অব্যাহত থাকবে, সেই শুভকামনা করে আমি আমার কথা শেষ করি। ধন্যবাদ।
আসলে অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্ব কিন্তু একটি বড় দায়িত্ব, কারণ এখানে অনেকেই গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়তো রয়েছেন যারা বাদ পড়েছেন এই শুভেচ্ছা জানানোর ক্ষেত্রে। আসলে আমি উন্মুক্তভাবে বলতে চাই, যদি কেউ এই মাছরাঙা টেলিভিশনের আজকের অনুষ্ঠান এবং এই প্রতিষ্ঠানের প্রতিনিধি সম্পর্কে উন্মুক্ত আলোচনা করতে চান তাহলে মঞ্চে দয়া করে আসতে পারেন, না হলে আমি মঞ্চের দিকে চলে যাব। আচ্ছা, এই মাছরাঙা টিভির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছেন এনটিভির ভজন দাস, শুভেচ্ছা জানিয়েছেন মহসিন ভাই খালিয়াজুরি থেকে তিনি এসছেন, শুভেচ্ছা জানিয়েছেন বাবু ভাই, শুভেচ্ছা জানিয়েছেন মাহমুদ সীমান্ত কবি, শুভেচ্ছা জানিয়েছেন কনক পণ্ডিত, শুভেচ্ছা জানিয়েছেন প্রেস ক্লাবের সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক আনোয়ার ভাই, শিমুল ভাই, বিটিভির সাংবাদিক গজনবী বিপ্লব ভাই সহ আরও যারা উপস্থিত রয়েছেন, অনেকের নাম বলতে পারেন, রিফাত, সাগর, হ্যাঁ, নাদিম ভাই, সবাই শুভেচ্ছা জানিয়েছেন। এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন নেত্রকোনা জেলা প্রেস ক্লাবের বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক, নেত্রকোনা প্রেস ক্লাবের উন্নয়নের রূপকার যাকে বলা হয়, যিনি নেত্রকোনা সর্বাধিক জনপ্রিয় যে দৈনিক জননেত্র সম্পাদক এম মোখলেছুর রহমান ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।